আমরা দুই ভাই ছোটবেলা থেকেই সবকিছু একসাথে করতাম, খেলাধুলা, দুষ্টামি, আর এখন free fire. প্রতিদিন রাত হলেই স্কোয়াডে নামতাম। ওই ছিল আমাদের টিম লিডার। আমি একটু লাজুক ছিলাম, ও সবসময় বলতো, ভাই ভয় পাস না, আমি আছি। কিন্তু হঠাৎ একদিন সবকিছু থেমে গেল। অ্যাক্সিডেন্ট হলো বড় ভাইয়ের, হাসপাতালে ভর্তি। আমি হতভম্ব। তারপর দিনের পর দিন গেমে ঢুকি, ভাইয়ের নামটা দেখি ফ্রেন্ড লিস্টে অফলাইনে পড়ে আছে। কখনো কখনো ভাবি, আজ হয়তো আসবে, কিন্তু না। একদিন হঠাৎ ভাইয়ের নাম থেকে একটা মেসেজ এলো, আজ তোর সাথে শেষ গেম খেলতে চাই, রুম খুল। আমি থমকে যাই, হাত কাঁপে, চোখে পানি। রুম খুলি, গেমে ঢুকি, ভাই স্পেকটেট করে। আর আমি খেলি। মন বলছিল এই গেমটা আমাকে জিততে হবে। শেষ সার্কেল, শেষ এনিমি, আমি জিতে যাই। আর তখনই আসে ওর আরেকটা মেসেজ, ভালো থাকিস, আমার এখন সত্যি চলে যেতে হবে। আমার মন ভেঙে যায়। সেই রাতেই হাসপাতাল থেকে ফোন আসে, ভাই আর নেই। আজও খেলি, তবে আর আগের মতো না। আজও স্কোয়াডে ঢুকি, শুধু ভাইয়ের জন্য। ও ছিল আমার গেমিং পার্টনার আর জীবনের সেরা উপহার।